হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মীদের মজুরি সংক্রান্ত সমস্যা অব্যাহত। সোমবার জলবিভাগের পর মঙ্গলবার স্বাস্থ্য দপ্তরের মহিলা কর্মীরা পুরপ্রধান অমিত রায়কে ঘেরাও করে বিক্ষোভে সামিল হন। এদিন বেলা সাড়ে বারোটা নাগাদ পুরপ্রধানের ঘরে ঢুকে পড়েন মহিলা কর্মীরা। কিছুক্ষণ পরেই সেখানে আসেন নিরাপত্তা বিভাগের অস্থায়ী কর্মীরা। তারাও সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মজুরির দাবি নিয়ে সরব হন। পুরপ্রধানের অপসারণের দাবি জানান সকলে। বাইরে মজুরির দাবিতে মাইক লাগিয়ে বিক্ষোভ চলে। বিক্ষোভের জেরে এদিন অনেক সাধারণ মানুষই পরিষেবা নিতে এসে ফিরে যান বলে অভিযোগ।
আমরা পৌরসভার ক্যাজুয়াল হেল্প, আমরা আজকে দু মাসের মাইনে ডিউ, আজকে তিন মাস চলছে, উনিশ তারিখ হয়ে গেল, আমরা এখনো মাইনে পাইনি।
সবাই।
হ্যাঁ, ও আমাদের সাথে।
হ্যাঁ ঠিক আছে, একজন বলুন।
হ্যাঁ, এবার হচ্ছে আমরা চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করলাম যে আমাদের মাইনেটা আপনি কবে দিতে পারবেন, অন্তত এখন অন্তত আমাদের এক মাস ছাড়ুন। উনি কথা দিয়েছিলেন আমাদের বোনাস দেবেন পুজোর আগে, কিন্তু দিতে পারেননি। আমরা বোনাস পেয়েছি পুজোর পরে, দাঁড়াও, বোনাস বোনাস পেয়েছি পুজোর পরে, ওই জন্য আমরা এখনো দু মাস পার করে গেছে মাইনে পাইনি।
কি ওই লোকটা চুপ করাতে পারিস?
এটা থার্ড মাস চলছে, উনিশ তারিখ। উনি আমাদের একটাই কথা আগেও বলেছেন, এখনো বলেছেন, যখন পৌরসভার আয় হবে তখন আমাদের মাইনে দিতে পারবে। এটা আমরা মহিলা স্টাফরা মেনে নিতে পারছি না। আমাদের সংসার আছে, আমাদের পেট আছে, আমাদের স্বামী সন্তান আছে, বাচ্চাদের লেখাপড়া আছে। আমার আমরা আমরা মাইনেটা চাইছি, বিগত দু দু মাসের মাইনেটা আমরা চাইছি।
কি চাইছেন এখন, কি চাইছেন?
হয় না, আমাদের এতদিন হয়নি, খুব খারাপ লাগছে আমাদের নিজেদের। কারণ আমরা বিগত দু বছর আগেও যে করোনা পিরিয়ডে যেটা সারা দেশ বন্ধ ছিল, সেই সময়ও আমরা আট থেকে দশ তারিখের মধ্যে মাইনে পেয়েছি। এখন আমাদের মাইনে কুড়ি, পঁচিশ, আঠাশ তারিখে পেতাম, বিগত দু মাস ধরে পাচ্ছি না। এটা তৃতীয় মাস, এ মাসেও আমরা এখনো মাইনে পাইনি।
তাহলে এই দু মাস যে পানি, তাহলে কিভাবে সংসার চালাচ্ছেন?
কিছুটা দোকানে ধার করে, কিছুটা লোকের কাছ থেকে চেয়ে, কোনোটা স্কুলের মাইনে একটু বন্ধ রেখে ম্যানেজ করতে, কিন্তু এখন আর সম্ভব হচ্ছে না, কারণ তিন মাস কে আমাদের ধার দেবে বলুন? অত একদম দেওয়ালে পিঠ থেকে গেছে আমাদের।
হ্যাঁ, দেওয়ালে পিঠ থেকে গেছে।
সেই জন্যই স্যারের কাছে এসেছিলাম কথা বলতে, কিন্তু স্যার সেই আগের মতোই কথা বললেন, যখন আমার হবে আমরা তখন দেবো। আমরা এটাও জিজ্ঞেস করলাম, স্যার যদি এ মাসের মধ্যে না হয় তাহলে বলতে পারবো না।
News Aaj Bangla, Chuchura.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।